যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News nineteen. নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
প্রকৃতি বিপন্ন হওয়ার ফলে হাঁপিয়ে উঠেছে বিশ্ব। সভ্যতার করাল গ্রাসে সবুজ সংসার। অর্থের প্রলোভনে কিছু অসৎ মানুষ বৃক্ষ নিধনের উন্মত্ত লীলায় মত্ত। চারিদিকে বুজিয়ে ফেলা হচ্ছে জলাশয়। রানীপার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবারের ভাবনা বিপন্ন প্রকৃতি, তবুও প্রেমময় পৃথিবী। বেলঘরিয়া রানী পার্ক কালচারাল সেন্টারের সহযোগিতায় এই পুজো সাতাত্তরতম বর্ষে পদার্পণ করল। সমগ্র ভাবনা ও সৃজনে উৎপল মণ্ডল, সহরূপায়নে মহাদেব ও তুষার। পুজোর সভাপতি গৌরাঙ্গ চন্দ্র সাহা, সম্পাদক পার্থ গুহ ও শুভশঙ্কর সরকার।
Teachers for R C C, Teachers for Ranipark Durga Puja Committee.
আমাদের শ্রেষ্ঠ উৎসব আমাদের দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবকে কেন্দ্র করে আমরা রানী পার্ক সার্বজনীন দুর্গা উৎসব পুজো কমিটি, অর্থাৎ রানী পার্কের মোড়ে রানী পার্কের রাজপথের ধারে যেই সুসজ্জিত পুজোটা আমরা করে থাকি, সেটা আমরা প্রতি বছরই একটা ভাবনা, একটা বার্তা নিয়ে সমাজের সামনে আমরা তুলে ধরি। এবারে আমরা নানা রকম প্রতি বছরই নানা রকম সামাজিক যাতে উন্নতির পথে যায়, সমাজ যাতে এই এই ভাবনা থেকে চেতনা পায়, সেই ভাবনা থেকেই আমরা আমাদের মণ্ডপ সাজিয়ে তুলি। আমাদের উদ্দেশ্য সমাজকে সচেতন করা। তাই এবছরে আমাদের ভাবনা প্রেমময় পৃথিবী, প্রকৃতি বিপর্যয়, প্রেমময় তাও আমাদের পৃথিবী। কেননা প্রকৃতি যেভাবে ধ্বংস করতে চলেছে, কারা ধ্বংস করছে? কোনো জীবজন্তু না। আমরা যে সকল দানবরূপী মানুষরা সমাজের মধ্যে এই ধ্বংসলীলায় মত্ত হয়েছে, সেই সব দানবরূপী মানুষদের কাছে আমরা অনুরোধ করব যে আপনারা সমাজকে ধ্বংস করবেন না। সেই বার্তাটাই আমরা তুলে ধরেছি আমাদের আমাদের এই পুজো মণ্ডপে। এবছরে আমাদের ভাবনা ছিল যে প্রকৃতি বিপর্যয় তাও প্রেমময় আমাদের পৃথিবী। কারণ প্রকৃতি বিপর্যয়ের মুখে, ধ্বংসের মুখে। কেননা যেভাবে বন জঙ্গল ধ্বংস হয়ে যাচ্ছে, কলের জল জল থেকে জল ভূমি থেকে নিচু নিচু স্তরে নেমে যাচ্ছে এবং বরফ যেভাবে গলতে শুরু করেছে, যেভাবে প্রকৃতি যেভাবে সাজিয়ে তুলেছিল ভগবান ঈশ্বর, মানুষরূপী সেই সব দানবরাই আজকে আমরা এই প্রকৃতিকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছি। এই ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্যে আমাদের রানী পার্কের আরসি ক্লাবের সহযোগিতায় এবং রানী পার্ক প্রতিটি অধিবাসীবৃন্দের সহযোগিতায় আমরা প্রতি বছর আমরা একটা এই সমাজের উন্নতির বার্তা আমরা তুলে ধরি। তার জন্যে আমাদের সকল সদস্যরা যেভাবে পরিশ্রম করে, এবছর আমরা আমাদের ভাবনায় ছিল রানী পার্ক কালচার সেন্টার আমাদের অত্যন্ত প্রিয় ক্লাব সংগঠন এবং আমাদের এবছরের যৌথ উদ্যোগে যেটা হচ্ছে রানী পার্ক সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি, এবছর আমরা সাতাত্তরতম বর্ষে পদার্পণ করলাম। এটা আমরা দীর্ঘ বহু বছর ধরে আমরা ছোট থেকে, যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের অভিভাবকরা এই পুজো করে আসছেন, সেটা আমরা এখন আমরা হাতে হাত মিলিয়ে সেই পুজোটাকে আমরা সামাল দিচ্ছি। আগামী দিনে যেন এই দুর্গা উৎসব এবং বাংলার বুকে এবং ভারতবর্ষের বুকে আমরা শ্রেষ্ঠ আসন লাভ করতে পারি আমাদের ভাবনায়, সেই আমাদের চিন্তাধারা রয়েছে। দেখুন, এই থিমের মাধ্যমে আপনারা দেখতে পেরেছেন যে জল কিভাবে শুকিয়ে যাচ্ছে, গাছ কিভাবে তার সূর্য মানে সবুজের সৌজন্য কীভাবে নষ্ট হয়ে পাটকাঠির মতন দাবানলে পরিণত হচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে সমস্ত কিছু। এবং যারা দেখতে আসবেন তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব। এই বার্তার প্রেরণা থেকে তারা যদি কিছু লাভ করতে পারে, বিশেষ করে আগামী দিনের প্রজন্ম যারা এখনকার যে ছাত্র যুব সমাজ, তাদেরকে এগিয়ে আসতে হবে। এই বার্তা থেকেই কিছুটা হয়তো যারা এই সমাজের অভিভাবক তাদেরকেও আমরা তাদের কাছ থেকে আশীর্বাদ পাই এবং সকলের সহযোগিতায় আমরা এত সুন্দর পুজোটা করতে পারি। যাই হোক, প্রকৃতি কিছুটা বিপন্ন হয়েছে ঠিকই আজকের এই দু হাজার পঁচিশ সালের পুজোয়, কিন্তু আমরা ভগবানের কাছে প্রার্থনা করব এবছর কিছুটা হলেও একটুখানি প্রকৃতি যেন বিপর্যয় কাটিয়ে একটুখানি রোদের বহিঃপ্রকাশ যেন পাই এবং সমস্ত মানুষ এই তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করে মার দর্শন করার জন্যে এবং আনন্দে তাদের জীবনটা ভরে উঠুক। কেননা আমরা সারা বছর সকলকে যারা আপনারা এসছেন আমাদের কাছে, আমরা আমাদের বার্তা আমাদেরকে আপনাদেরকে পৌঁছালাম। এই বার্তা আশা করি সোশ্যাল মিডিয়া হোক বা মানুষের চোখের নয়নে হোক বা মানুষের ভাবনায় হোক, সারা। আমি উৎপল দত্ত, আমি এই আমাদের এই পুজো কমিটির এই কালচারাল সেক্রেটারি এবং আমাদের সেক্রেটারি যিনি আছেন, আমাদের যে প্রেসিডেন্ট আছেন, তিনি অনেক বয়স হলেও তিনি প্রবীণের মতন আমাদের সঙ্গে সহযোগিতা করেন এবং আমাদের প্রত্যেকটি।
রানীপার্ক সার্বজনীন দুর্গা উৎসব কমিটি এবছর সাতাত্তর বছরে পদার্পণ করলো। প্রত্যেক বছরই আমরা কিছু কিছু সাবজেক্টের ওপরে চিন্তাভাবনা করে, সামাজিক চিন্তাভাবনা করেই আমরা আমাদের পুজোর মাধ্যমে, এবং এই বছর যেমন আমরা খুব মানে আশাবাদী যে আমরা এমন একজন শিল্পীকে আমরা আমাদের মধ্যে পেয়েছি, যার মাধ্যম দিয়ে এবং কিছু দক্ষ কারিগর যারা সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম থেকে এসেছে, তাদের চিন্তাভাবনাটা আছে হচ্ছে বিষণ্ণ প্রকৃতি তবুও প্রেমময় পৃথিবী। আজকে আমাদের যে প্রকৃতি, আমাদের যে নিজেদের কারণে যে বিভিন্ন কারণ, যেগুলো হচ্ছে উন্নয়নের জন্যে আমরা জঙ্গল বা যেগুলো কাটাকাটি করছি, সেগুলো কিন্তু আসলে আমাদের প্রকৃতির ওপরে কিন্তু প্রাদুর্ভাব দেখা দিচ্ছে। এর ফলে হচ্ছে কি, এই ধরনের যে ঠিক আগের যে ব্যালেন্স, ইকো বায়োলজিক্যাল যে ইয়েটা, সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে। যাই হোক, আমরা সবার কাছে বলবো যে প্রেমময় পৃথিবী গড়ে তোলার জন্যে আসুন আমরা সবাই মিলে প্রকৃতিকে বাঁচাই, আসুন আমরা জল অপচয় বন্ধ করি, আসুন আমরা গাছটাকে যতটা সম্ভব কাটলে পরেও যাতে আমরা একটা গাছ কাটলে পাঁচটা গাছ লাগাতে পারি, এবং আমরা আরও চেষ্টা করব জলাশয়গুলো উন্নয়নের জন্য জলাশয়গুলোকে বন্ধ না করে জলাশয়গুলোকে সংস্কার করে আমরা আনন্দময় পৃথিবী গড়ে তুলি। এটাই আমাদের এবছরের দুর্গাপুজোর ভাবনা, এবং উৎপল মণ্ডল মহাশয় আমাদের দুর্গাপুজোর এবছরের ভাবনার কারিগর।
বাকি সদস্যের নামগুলো একটু, বাকি সদস্য।
হ্যাঁ, সঙ্গে রয়েছেন আচ্ছা, আমি শ্রী শুভশঙ্কর সরকার, আমার সঙ্গে রয়েছে রনিত জানা, উৎপল দত্ত, অসীম সরকার, বাবুল দত্ত, চন্দন দাস, শ্রীমন্ত দিন্দা, গুরুপদ ঘোড়াই, তারপরে দুলাল দত্ত, রানা চক্রবর্তী, সুজয় এবং শম্ভু সরকার। আর শিল্পী হচ্ছেন আমাদের প্রধান শিল্পী তো আছেন আমাদের উৎপল মণ্ডল, এবং তাকে সহযোগিতা করেছেন হচ্ছে মহাদেব এবং তুষার।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।